প্রেমের সমাধি ভেঙ্গে ও তুমি চলে গেলে আমারে একা কই রে। প্রেমের সমাধি।
এই সমাধি টমাধি পরে কেস কেনে, খবর আবার কি কিছু রাখিস?
কে খেয়েছে?
আজকে BPL এর ফাইনাল খেলা,
কি BPL এর ফাইনাল?
জানিস না কিছু?
BPL এর ফাইনাল আজকে। আজকে তো যে করে হোক আমার জো লাগাতে হবে। ওরে আল্লাহ, আজকে জো না লাগাইলে তবে না, জো আমার লাগাতে হবে। দাঁড়া
এ বন্ধু, কোন টিম নিবি নি?
শালা, আমি তো বড়া ক্রিকেটের কিছু বুঝি না, আর কিছু বুঝি না। এখন কি কব, এর দ্বারা তো বড়া মান সম্মানটা বাঁচাই রাখতে হবে। বন্ধু, আমি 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 সালবেনি সালবেনি আমি সালবো নেবো, সালবো নেবো।
দে বেটা, সালবেনিয়া কোনো টিম আছে নি? আজকে হলো বরিশাল আর চট্টগ্রাম খেলা।
ওই তো, ওই যে সালবেনিয়া আর সেই ওই বরিশাল আর চট্টগ্রাম তো একই। এখন কোন দলে ধরলি ভালো হয় কদি?
বরিশালের দলই সবচেয়ে ভালো হয় আমার ধারণা।
ওই তো ব্যাপারটা এবার আমি বুঝতে পারিছি, বুঝছিস? ওই যে বরিশালে খেলে না, মেসি খেলে, তারপর ওই যে নেইমার খেলে, পরে তারপরে ওই যে কিরা জানি কেলিয়ার এমবাপ্পে খেলে। ওরা তো বিশাল ভালো খেলে, ক্রিকেট খেলে ওরা।
হয় বন্ধু, বরিশালে নেইমার খেলে আমি কিন্তু জানি।
এক পাগল ভাত পায় না, আর এক পাগল চলে এসে
দেবিডা এদিকে এদিকে আয়, তোরাই তো দরকার, তুই মানে খেলাধুলা একটু ভালো বুঝিস, আয় বুদ্ধি দিয়ে যা, আজকে চা লাগাবো।
বন্ধু আমি ভালো বলি, তুমি 1.5-2 লাখ টাকা লাগাবা, আমি তোমার বুঝে দিব নি, বসলাম এই যে নাও।
এখন বিষয়টা তুই বোঝ, বুঝছিস?
হ্যাঁ
এখন টাকা লাগাবো, মেলা ঠা মেলা ঠা লাগাবো, মনে কর 2-3 লাখ লাগাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কোন দল লাগালি ভালো হয়, কোন দলে ফেলে আর ভালো?
বন্ধু আমি কই কি, বরিশালে ধরে দাও 2 লাখ, কারণ কি জানো?
কি
মেসি, নেইমার, রোনাল্ডো, এমবাপ্পে সব বরিশালে, বরিশালে ভালো প্লেয়ার বন্ধু।
তুমি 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 বেশি বুঝে না, চট্টগ্রামটা তুমি ফেলাই দিয়ে না, বুঝছো?
কে
চট্টগ্রামে কিন্তু ভালো টিম। চট্টগ্রামে ফেলার কেটে কেটে জানো?
কি দেয়া?
চট্টগ্রামে ফেলার রয়েছে রোনাল্ডো, জানো রোনাল্ডো, তারপরে রয়েছে ভিনি, পরে তারপরে রয়েছে ওই যে ওই কি জানি ওই যে মাইকের মতো চুল, কিরাম জানি লাল লাল চুল ফেস্টের মতো, ও ওই যে ওই কি জানি হোল্যান্ড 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 জানো, বিশাল প্লেয়ার।
আল্লাহ, কষ্ট কি এসব কিছু তো বুঝতে পারতেছি না। আজীবন দেখলাম মেসি, নেইমার, বিনি সব ফুটবল খেলে, এরা যে ক্রিকেট খেলে জীবনে প্রথম দেখলাম। কোন জায়গায় আসলাম, বাংলাদেশ না?
দেবিডা মাথায় দিয়ে কিভাবে?
বন্ধু মাথায় দিয়ে তুমি কি ভাবতেছ সম্বালা?
আমি ক্রিকেট খেলার কিছু বুঝি না, তোরা মেলা বুঝিস, তোরা থাক, আমি গেলাম, আমি কিছু বুঝি না, খালি দেখি।
তুই কি একটা জিনিস খেয়াল করছিস?
কি?
আমি কিন্তু একবার টিভিতে, বুঝছিস, চার দোকানে দেখছিলাম যে মেসি রোনালদো কিন্তু খেলাচ্ছে, ফুটবল খেলাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। তুমি কি নর্মাল আছো? ফুটবল খেলে কে জানো? বিরাট কোহলি, বিরাট বিরাট কোহলি ফুটবল খেলে। তুমি কি জানো সে কত বড় ফুটবলার?
বিরাট কোহলি ফুটবল খেলে? তাহলে মনে হয় আমার ভুল হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
একদিনই তো মোটে খেলা দেখছি টিভির পর্দায়, তা ওই জায়গায় যে বিরাট কোহলি খেলিছে নাকি ওই জায়গায় মেসি নেইমার খেলিছে, ও তো আর বুঝি নাই ফুটবল না ক্রিকেট। যাক, এই বিষয়ে যেহেতু আমি না বুঝি, সেহেতু আমি এই বিষয়ে চাইফে যাই।
শালা খেলাধুলা তো ভালো বুঝি না, একদিন না দুই দিন মনে হয় খেলা দেখছি ক্রিকেট ফুটবল, তাও তো বাটন ফোনে নামায়নি, দেখছি মেমোরিতে ওই ওই তো দিলাম বিরাট কোহলি ফুটবল খেলে, বিরাট কোহলি দেখে এই তো চিনি না, মেসির খালি নাম শুনি মানসির মুখে, নিজে তো চিনি না পাড়াটাও। যাই হোক, ওই যেহেতু দিছি বিশ্বাস তো করিছে, মান সম্মানটা থাকতে আছে। তা বিরাট কোহলি কিনা একটু খোঁজ নিতে আছে, তার সাথে তো দেখা সাক্ষাৎ করতে হবে, যেহেতু আমি তার কথা কয়ে দিছি, চিনতে হবে তার।
যাক, ধারণা তো নেওয়া হলো যে কোন টিম কিরাম খেলে। এখন বাড়ির দিক যাই, চল বাড়ির দিক যাই, পরে এগিয়ে টেগি নাইটে পরে তারপরে এই খেলা দেখতে বসবানি, চল
আমার একটু ধরি তাকাই খেলা দেখতে হবে।
চল।